নমস্কার বন্ধুরা, QuickCast Media YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। এ মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দুটি সাগরে অর্থাৎ আরব সাগর এবং বঙ্গোপসাগরে দুটি সাগরের ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুটি ঘূর্ণিঝড়ের নামটা অবশ্যই জানেন আপনারা, দুটি ঘূর্ণিঝড় শক্তি এবং মন্থা। প্রথম যে ঘূর্ণিঝড় তৈরি হবে আরব সাগরে তার নাম শক্তি এবং দ্বিতীয় যে ঘূর্ণিঝড় তৈরি হয় বঙ্গোপসাগরে তার নাম মন্থা। এখনও পর্যন্ত আমরা যে আপডেট পেয়েছে জানা যাচ্ছে আরব সাগরে ঘূর্ণিঝড় সবার প্রথমে তৈরি হবে, যেটি 25 থেকে মে তারিখের মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি বেশ শক্তিশালী হবে। প্রথমেই সেটি পশ্চিম উপকূলের দিকে যাবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিম দিক থেকে ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী ক্ষেত্রে 28 এবং 29 তারিখের আশেপাশে সেটি আবার গুজরাটের দিকে ফিরে যেতে পারে, যার ফলে ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে আবার প্রচণ্ড দুর্যোগ, ঝড় এবং প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। প্রথমেই আমরা চলে আসছি পশ্চিমবঙ্গের খবরে, কারণ আরব সাগরের যে ঘূর্ণিঝড় তার পুরোপুরি প্রভাব বাংলার দিকে আসে না। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয় মূলত তার প্রভাবই বাংলায় বেশি পড়ে এবং বঙ্গোপসাগরে একটি ঘটনা ভর্তা তৈরি হতে চলেছে, যা আমি আপনাদের আগে জানিয়েছি। 23 এবং 24 তারিখের আশেপাশে এই ঘটনা তৈরি হবে, ক্রমে তার শক্তি বৃদ্ধি পাবে এবং সেটি 27 ও 28 তারিখের আশেপাশে একটি শক্তিশালী নিম্নচাপে পরিণত হবে এবং সেটি বাংলা ও উড়িষ্যার দিকে আসতে পারে এবং তার জন্য 26 এবং 27 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। জেলাগুলি হল দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি ও বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকেও হতে পারে। সঙ্গে দমকা ঝড় হতে পারে। কবে থেকে বেশি পাওয়া পড়তে পারে ঝড়ের এবং বৃষ্টি সেটি 27 তারিখের দিকে। এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তাতে এখনও কোনো ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা নেই, যদি তার গতিবেগ না বৃদ্ধি পায়। যদি গতিবেগ বৃদ্ধি পায় তাহলে তা ঘূর্ণাবর্তে পরিবর্তন হতে পারে। 29 তারিখের 30 তারিখে নিয়ে আসছে সেটা আর বলার অবকাশ নেই। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলোতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী এলাকা যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন এর জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। মে মাসের 29 তারিখে এরকম সম্ভাবনা রয়েছে। যদি নিম্নচাপটি রূপান্তরিত হয় তাহলে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বাংলাদেশের প্রভাব বেশি পড়তে পারে, যেমন বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী সঙ্গে রয়েছে কুমিল্লা ও ঢাকা বিভাগের বেশ কিছুটা অংশ। এতে ঝড় বৃষ্টির দেখা যেতে পারে 28 এবং 29 তারিখে ও 30 তারিখ পর্যন্ত চলতে পারে। তবে ঘূর্ণিঝড় তৈরি হোক বা না হোক, এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে তাতে দেখা যাচ্ছে এটি একটি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে।
সুতরাং প্রচণ্ড ঝড় বৃষ্টি ও দুর্যোগ ঘনিয়ে আসতে চলেছে বাংলায়। তবে আজ বাংলাদেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে ও বিশেষ করে 18 মে তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। 19 তারিখ পর্যন্ত কালবৈশাখী দক্ষিণবঙ্গে চলবে। প্রায় প্রত্যেক জেলায় তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। আজকে এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং সাবস্ক্রাইব করুন ও QuickCast Media YouTube চ্যানেলটিকে, এবং ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন।